প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে আমাদের প্রশ্নগুলো সাজেশনগুলো আছে, তোমরা অনেকে চেয়েছো, তাই আজকে ভিডিওটা তৈরি করলাম। তো এগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি তোমাদের জন্য, কারণ হিন্দু ধর্ম তো আমার কাছে সংগ্রহটা ছিল না। তো তোমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু জিনিস সংগ্রহ করতে একটু লেট হয়ে গেল। তাই আশা করি তোমাদের যেগুলো দিচ্ছি ইম্পর্টেন্টগুলো, আমি ইম্পর্টেন্ট ছাড়া অযথা কোনো কিছু দেই না, তাই তোমাদের উপকার আসে, তোমরা শিখতে পারো, আমি সেরকমটাই দেই। এই জন্য দুঃখিত যে আমি কালকের মধ্যে দিতে পারলাম না, তাই আজকে দিয়ে দিচ্ছি। তো অবশ্য দুদিন সময় আছে, তোমরা খুব ভালো করে পড়তে পারবা। তো দেখো এগুলো কিন্তু খুব ভালো করে পড়বা, যেহেতু তোমরা চেয়েছো এবং আমি কষ্ট করে ভিডিওটি তৈরি করছি, অবশ্যই ভালো করে পড়বা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যেন নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পরবর্তী পরীক্ষাগুলোতে যেন দ্রুত তোমরা সব কিছু পেয়ে যাও। তো দেখো চলো আমরা হিন্দু ধর্ম সম্পর্কে নিজের জানা তথ্যগুলো লিখে হিন্দু ধর্ম তথ্য বৃক্ষ পূরণ করি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে, তোমাদের বইয়ের প্রথমে কিন্তু এটা আছে। উদ্দেশ্য হচ্ছে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি সম্পর্কে অভিজ্ঞতা লাভ। এখন দেখো আমাদের কাজটা কিভাবে করতে হবে, কাজের ধরনটা কি, এটা একক কাজ। আর উপকরণগুলো কি কি লাগতে পারে দেখো, পাঠ্য বই, খাতা, কলম, পেন্সিল, রাবার, স্কেল ইত্যাদি, ঠিক আছে। এবং কাজের নির্দেশনা, এগুলো কিন্তু তোমাদের খাতার মধ্যে লিখতে হবে না, এগুলো তোমাদের কিভাবে কাজটা করতে হবে সেটা, ঠিক আছে। এগুলো তোমাদের খাতায় লিখতে হবে না, খাতায় লিখবে যে নমুনা উত্তর এখান থেকে, ঠিক আছে। তোমাদের বোঝার জন্য আসলে আমি এগুলো দিয়েছি। তো দেখো কাজের নির্দেশনা হচ্ছে তোমরা হিন্দু ধর্ম পাঠ্য বইয়ের পূর্বের শ্রেণীগুলোতে কি কি পড়েছো সে সম্পর্কে মনে করার চেষ্টা করো। এরপর যে তথ্যগুলো মনে পড়বে তা নিয়ে মানে ফ্ল্যাশব্যাকে চলে যাবা, ঠিক আছে। তা নিয়ে সহপাঠী ও শিক্ষকের সাথে আলোচনা করো। এরপর এবার হিন্দু ধর্ম সম্পর্কিত তথ্য দিয়ে হিন্দু ধর্ম তথ্য বৃক্ষটি পূরণ করো। তো আমরা এই তথ্য বৃক্ষটি পূরণ করব, যেহেতু আমাদের বৃক্ষটা এরকম ছিল, এখন আমরা আমাদের বৃক্ষটা পূরণ করব। আর আমাদের তথ্য বৃক্ষটা হচ্ছে এই। তো তোমরা কিন্তু তথ্য বৃক্ষটা খুব ভালো করে কমপ্লিট করবে। নমুনা উত্তর হচ্ছে হিন্দু ধর্ম সম্পর্কে নিজের জানা তথ্যগুলো লিখে হিন্দু ধর্ম তথ্য বৃক্ষ পূরণ করা হলো। এই দেখো তথ্য বৃক্ষ এখানে আছে, দেখো এখানে পর্যায়ক্রমে এক আছে, দুই আছে। এক, পৃথিবীর প্রাচীন ধর্মসমূহের মধ্যে হিন্দু ধর্ম অন্যতম। দুই, খ্রিস্টের জন্মের পাঁচ থেকে সাত হাজার বছর আগে হিন্দু ধর্মের সূচনা। তিন, হিন্দু ধর্মের আরেক নাম সনাতন ধর্ম। চার, বেদ হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। এছাড়া উপনিষদ, রামায়ণ, শ্রীমদ্ ভগবদ্গীতা, পুরাণ, শ্রী শ্রী চণ্ডী প্রভৃতি উল্লেখযোগ্য ধর্মগ্রন্থ। এ ছিল আমাদের চার। এবার পাঁচ, দেখো হিন্দু ধর্মের হিন্দু ধর্মের মূলে বেদ হওয়ায় এটি বৈদিক ধর্ম নামেও পরিচিত। দেন দেখো ছয়, চিরকালের বক্তব্য দর্শন আছে হিন্দু ধর্মে। তো এই ছিল আমাদের নমুনা উত্তর, ঠিক আছে। এটার উত্তরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবার দেখো আমাদের মূল্য নির্দেশনা অনুসারে কিছু অঙ্কন ভিত্তিক একক কাজ বা দলগত কাজ, মানে আমাদের পোস্টারের কাজগুলো হতে পারে। দেখো পোস্টার তৈরি কীভাবে করতে হবে এবং জোড়া বা দলের কাজগুলো কীভাবে করতে হবে এটা পড়লে। এবং দেখো এখানে পিআই নং এর তোমাদের যে মূল্য নির্দেশিকা আছে, তোমরা অনেকে পিআই নং উত্তরগুলো চেয়েছো, শিখন যোগ্যতা উত্তর চেয়েছো, আমি কিন্তু আজকে এগুলো উত্তর সহ প্লাস তোমাদের পোস্টার অনেকগুলো উত্তর সম্মিলন করে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো তোমরা জোড়া বা দলের মধ্যে ব্রহ্ম, অবতার, জন্মান্তরবাদ, মুক্তি, মোক্ষলাভ, চতুরাশ্রম, যুগধর্ম, চতুর্বর্গ। এরপর দেখো এই সাতটি বিষয়ে ভাগ করে নাও। এবার সংগৃহীত তথ্য উপকরণ এবং নিজেদের সৃজনশীল লেখা নিয়ে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি প্রদর্শনীর আয়োজন করো। উদ্দেশ্য হচ্ছে শিক্ষা প্রদর্শনীর আয়োজন করতে পারা। কাজের ধরন হচ্ছে জোড়ায় বা দলগত কাজ। উপকরণ হচ্ছে স্মার্ট সরি উপকরণ কী কী লাগবে এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না, এগুলো তোমাদের আসলে উপকরণটা লিখতে হতে পারে, কারণ উপকরণ অনেক সময় তোমাদের বলে যে কী কী উপকরণ লাগে লেখো, তাই উপকরণটা মনে রাখবে অবশ্যই। আর কাজের ধরন হচ্ছে জোড়ায় বা দলগত কাজ। আর উপকরণ হচ্ছে আর্ট পেপার, পোস্টার পেপার, পুরনো ক্যালেন্ডারের পাতা, বিভিন্ন রঙের কলম, pencil, marker, pen, highlighter, scale, কাঁচি, আঠা ইত্যাদি। এবার দেখো আমাদের কাজটা কিভাবে করতে হবে। শ্রেণীকক্ষের নির্দেশক্রমে দল গঠন করো। দলের মধ্যে প্রদর্শনীতে আলোচ্য বিষয়গুলো ভাগ করে নাও। এবার নির্ধারিত বিষয় সম্পর্কে দলের সদস্যদের সাথে আলোচনা করো। প্রয়োজনে পরিবার বা সমাজের বিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করো এবং পত্রিকা, বই, ম্যাগাজিন, ইন্টারনেট ইত্যাদি ইত্যাদি মাধ্যম থেকে এসব বিষয়ের উপর তথ্য সংগ্রহ করো। সংগৃহীত তথ্য উপকরণ এবং নিজেদের সৃজনশীল। তো দেখো এখানে আমাদের দলের মধ্যে প্রদর্শনীতে আলোচ্য বিষয়গুলো ভাগ করে নাও। তারপর নির্ধারিত বিষয় সম্পর্কে দলের সদস্যদের সাথে আলোচনা করো। প্রয়োজনে পরিবার বা সমাজের বিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করো এবং পত্রিকা, বই, ম্যাগাজিন, ইন্টারনেট এগুলো থেকে এসব বিষয়ের উপর তথ্য সংগ্রহ করো। সংগৃহীত তথ্য উপকরণ এবং নিজেদের সৃজনশীল লেখা নিয়ে প্রদর্শনীর আয়োজন করো। আসলে কিভাবে কাজগুলো করতে হবে তাই আমি তোমাদেরকে একটু ভালো করে এটা পড়ে দিলাম। এখন আমরা নমুনা প্রদর্শনীটা দেখবো। আমাদের যে হিন্দু ধর্মের যে মৌলিক জ্ঞান ও ভিত্তি প্রদর্শনীর যে পোস্টারটা দেখো, তোমরা দেখে নাও এক নজরে, যেন তোমরা খুব সহজে এটা কমপ্লিট করতে পারো। এখানে দেখো হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি প্রদর্শনী আয়োজনে হিন্দু ধর্ম শিক্ষার ছাত্রছাত্রীবৃন্দ অষ্টম শ্রেণী, ঠিক আছে। তো দেখো এই প্রথমে আমাদের হচ্ছে দলের নাম থাকবে শঙ্খচিল, তারপরে দলের এখানে এখানে দলের নাম হচ্ছে টিয়া। তোমার পোস্টারটা দেখে নাও, ঠিক আছে। তো এরকম করে তোমরা তৈরি করে নিতে পারবে খুব সহজেই। এরপর দেখো যুগ ধর্ম, তারপর আবার দলের নাম জবা, দলের নাম মেঘনা। এভাবে পোস্টারগুলো তৈরি করে দলের নাম দিয়ে দিয়ে এভাবে তোমরা চালিয়ে করতে পারো। এখানে দেখো সুন্দর করে কিন্তু বলা আছে ব্রহ্ম সম্পর্কে। তারপরে এই যে দেখো যুগ ধর্ম নিয়ে, আমাদের যুগ ধর্ম নিয়ে কিছু কথা বলা আছে। দেখো এখানে সরলার্থ আছে যুগ ধর্ম, তারপরে সরলার্থ, এগুলো তুমি একটু পড়ে নেবা, ঠিক আছে। দেখো একটু পড়ে নিয়ে কষ্ট করে আমি তোমাদেরকে পোস্টারটা দেখিয়ে দিলাম।
এখান থেকে পোস্টারটা এভাবে তোমরা পোস্টারটা তৈরি করে নেবে, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি আরেকটি অ্যাসাইনমেন্টও দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি কারো অ্যাসাইনমেন্ট থাকে তাহলে তোমরা অ্যাসাইনমেন্টও এখান থেকে লিখতে পারবে। আমি তোমাদেরকে সেই অ্যাসাইনমেন্টও দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে অ্যাসাইনমেন্টও দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে দেখো মূল্য নির্দেশনা অনুসারে বাড়ির কাজ, একক কাজ এবং অ্যাসাইনমেন্ট। বাড়ির কাজ যা আমাদের অ্যাসাইনমেন্ট থাকে, যদি কারো অ্যাসাইনমেন্ট জমা দিতে হয় তাহলে তুমি এটা জমা দিতে পারো যদি নির্ধারিত করা থাকে, কারণ এখানে শিখন যোগ্যতা আছে এবং পারদর্শিতার সূচকটাও আছে। তোমরা এই পারদর্শিতার সূচকগুলো আমার উত্তর চেয়েছিলা, তাই আমি সেই উত্তর সহ অ্যাসাইনমেন্টের অনেকগুলো সমাধান একসাথে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা উপকৃত হবে এবং উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন যখনই আমি ভিডিও আপলোড দিই যেন তোমরা তা পেয়ে যাও। আর অবশ্যই ভালো করে পড়বে তোমরা, একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়লে তারপর তোমরা পরীক্ষাটা ভালো করবে আশা করি। কারণ বিগত ক্লাসগুলো যেগুলো পরীক্ষা হয়ে গিয়েছে হিন্দু ধর্ম সপ্তম শ্রেণী, তারাও কিন্তু অনেক ভালো পরীক্ষা দিয়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরাও ভালো পরীক্ষা দিয়ে এবং আমাকে এসে বলবে যে তুমি অনেক ভালো পরীক্ষা দিয়েছো, তখন এই সেখানে আমার অনেক ভালো লাগে যে আমার কারণে কারো যদি পরীক্ষা ভালো হয়, অনেক আসলে তোমাদের আনন্দটা আমার কাছে অনেক বেশি আনন্দ মনে হয় যখন তোমরা আনন্দ পাও, ঠিক আছে? তো আশা করি তুমি ভালো করে পড়বে। অ্যাসাইনমেন্টটা হচ্ছে দেখো, উপনিষদে ব্রহ্ম সম্পর্কে যেসব ধারণা পাওয়া যায় তা বর্ণনাপূর্বক অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করে দেখাও। আর নির্দেশনাগুলো এখানে দেওয়া থাকবে। উপনিষদ কি তা লিখতে হবে, ব্রহ্মের পরিচয় উল্লেখ করতে হবে, উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিশেষ উপস্থাপন করতে হবে। আর অ্যাসাইনমেন্ট তৈরি করার সময় সেখানে সম্পাদনা লিখতে হবে, সম্পাদনার নাম এবং শিক্ষার্থীর নাম, এখানে শ্রেণীর রোল, নির্দেশনায় তোমাদের শিক্ষকের নাম, বিষয়, তারিখ, মানে নির্দেশনা কি কি, আর শিক্ষকের নাম, কোন তোমাদের কোন ক্লাসে বা কোন শ্রেণীর কোন শিক্ষক, সেই বিষয় ভিত্তিক এখানে বিষয় ধরো বাংলা, এখানে যেহেতু হিন্দু ধর্ম তো হিন্দু ধর্ম লিখবে, তারপর তারিখ, ঠিক আছে? এভাবে তোমরা অ্যাসাইনমেন্টের উপরে যেভাবে আর কি লিখতে হবে সেটা এখানে দেয়া আছে। তো দেখো এখানে অ্যাসাইনমেন্টের শিরোনাম উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয়। অ্যাসাইনমেন্টের শিরোনাম উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয়গুলো দেখো। উপনিষদ উপনিষদ হিন্দু ধর্মাবলম্বীদের একটি উল্লেখযোগ্য ধর্মগ্রন্থ। এই গ্রন্থে হিন্দু ধর্মের তাত্ত্বিক ভিত্তিটি আলোচিত হয়েছে। উপনিষদের অপর নাম বেদান্ত। উপনিষদগুলোতে সর্বোচ্চ সত্য স্রষ্টা বা ব্রহ্মের প্রকৃতি এবং মানুষের মোক্ষ বা আধ্যাত্মিক মানে আধ্যাত্মিক মুক্তি লাভের উপায় বর্ণিত হয়েছে। ব্রহ্মের পরিচয় উপনিষদে স্পষ্ট উল্লেখ আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূলে আছেন একমাত্র ব্রহ্ম। ব্রহ্ম প্রাপ্তি হচ্ছে জীবের একমাত্র লক্ষ্য। যিনি সকল জীব ও বস্তুতে ব্যাপ্ত হয়ে আছেন তিনি ব্রহ্ম। ব্রহ্ম সর্বত্র বিরাজমান, তিনি বিশ্ব সর্বব্যাপী, অনাদি ও অনন্ত, চিরসত্য ও পরমানন্দ, হ্যাঁ, যা নিজে অপরিবর্তনীয় হয়েও সকল পরিবর্তনের কারণ। ব্রহ্ম হলেন পরমেশ্বর, সগুণ মানে সগুণ ঈশ্বর। উপনিষদে ব্রহ্ম সম্পর্কে বর্ণিত বিষয় ব্রহ্মজ্ঞানী হল উপনিষদের আলোচ্য বিষয়। মূলত উপনিষদে ব্রহ্মবিদ্যাই আলোচিত হয়েছে। ব্রহ্মজ্ঞান সম্পর্কে উপনিষদের নির্দেশ আছে। তো এখানে দেখো এই যে নির্দেশটা, এটা তোমরা পড়ে নিবে।
তোমরা বাকিগুলো একটু পড়ে নাও, আমি পড়লে বড় হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একটু পড়ে নিও, আমি নেক্সট ভিডিওগুলো তোমাদের আপলোড দিতে হবে দ্রুত, তুমি এই পর্যন্ত একটু কষ্ট করে পড়ে নিও। তো এই ছিল আমাদের উত্তরটা অ্যাসাইনমেন্টের। উপনিষদে ব্রহ্মের সম্পর্কে, আমাদের উপনিষদে যে ব্রহ্ম সম্পর্কে আলোচনা, এটা আমরা কমপ্লিট করে ফেলেছি আশা করি। এই অ্যাসাইনমেন্টটা তোমরা চাইলে কমপ্লিট করতে পারো। তো আমার নেক্সট ভিডিওগুলো আপলোড পাওয়ার সাথে সাথে তোমরা অবশ্যই দেখে নিও। আমি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিয়ে থাকি। তো আমি এখানে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও তৈরি করব, দ্রুত তোমাদেরকে আপলোড দিব এবং দ্রুত তোমরা তা কমপ্লিট করে নিও, কারণ পরীক্ষার আগে যদি চূড়ান্ত সাজেশন আমি দেই সেগুলো কমপ্লিট করতে কিন্তু অনেক কষ্ট হবে যদি আগে থেকে তোমরা ধারণা নেন নাও, কারণ এগুলো থেকে কিন্তু আসবে। আমি এখন যা যা দিব বিশ্বাস করে এগুলো থেকে আসবে, আর তখন তোমরা খুব ভালো পারবে যদি আগে থেকে প্রস্তুতি নাও, কারণ এত পরে কিন্তু এক রাতে কমপ্লিট করা সম্ভব না, কারণ তোমাদের একটু ঘুমাতেও হয়, না ঘুমায় কিন্তু পরীক্ষা হলে ভালো করে লেখা যায় না, পাঁচ ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। তাই অবশ্যই তোমরা পরীক্ষাগুলোর জন্য পূর্ব প্রস্তুতি খুব ভালো করে নেবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।